গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন সকালবেলা আমি এদিকে আদা দিয়ে চা করলাম একটু আমাদের জন্য, আমার আর মায়ের জন্য লিকার চা করলাম। মা রয়েছে, কালকে এসেছিলো না সন্ধেবেলা, তো বাবাই বলছিল থাকো থাকো দিদা, কোনো দিন তো মা থাকে না, তো জোর করে আজকে রেখে দিয়েছিল মাকে। তো মার আর আমার জন্য লিকার চা করলাম। আর বাবাই বলছে কি ম্যাগি খাবে আজকে, মানে ইউপি নুডলস খাবে। আমি তো দুধ জাল দিয়ে দিয়েছিলাম যে ওর জন্য কমপ্লান বানিয়ে দেবো। সকালবেলা না এসব ম্যাগি ট্যাগি এসব না খাওয়াই ভালো, কিন্তু ঝাল ঝাল জিনিস এসব ও তাও এইসবই ও পছন্দ করে। তোমাদের দাদা ভাই আর বাবা এরা এইসব ঝাল ঝাল জিনিসই পছন্দ করে বেশি। তবে ঝাল খেতে পারে না কিন্তু, কিন্তু ওই তেল নুন ঝালের রান্নাটা বেশি পছন্দ করে। সকালবেলা মিষ্টি জিনিস খেতে চায় না। আর আমি আবার সকাল সকাল একটু চাটা মানে মিষ্টি জিনিসই পছন্দ করি, আমি আবার ঝাল ঝাল জিনিস, ভাজা মশলা তেলের এইসবের জিনিস খেতে পারি না। তো আমি আর মা একটু চা খাবো, আর পাউরুটি রয়েছে কয়েকটা, ওই স্লাইস রুটি, সেটাই সেঁকে নেবো, চায়ের সাথে খাবো। আর বিস্কুট, টোস্ট বিস্কুট আছে সেগুলোই। ফার্স্টে ওই পাউরুটির কথাটা মনে ছিল না আমার, তারপরে বিস্কুট আনতে গিয়েই দেখলাম যে ওখানে তাকের মধ্যে তো সেই কয়েকদিন আগের রুটিটা রয়েছে, প্রায় তিন চার দিন আগের, তো প্যাকেট খোলা রয়েছে, আর প্যাকেট খুলে রাখলে না নষ্ট হয়ে যায় স্লাইস রুটিগুলো। ওই জন্য ভাবলাম ওটা তিনটে মতন ছিল, সেঁকে নিলাম, আমি আর মা দুজনে খেয়ে নিয়েছি। আর বাবাইকে ম্যাগি করে দিয়েছিলাম, ওটাই খেলো, খেয়ে ও এখন পড়তে বসেছে। আর আজকে তো মঙ্গলবার, আজকে পড়ানো ছিল না ওদের, তাই এখন বসলো পড়তে। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওই জন্য বাবাইকে স্কুল পাঠাতেও পারলাম না। তোমাদের দাদাভাই গেছে পিকনিকে। আসলে ওদের যেখানে দোকান রয়েছে না, ওখান থেকে ব্যবসা সমিতির পিকনিক হয় প্রত্যেক বছর। তো ওই যারা যারা দোকানপাট থাকে সেই এলাকায়, সেইখানকার ব্যবসা সমিতির হয় না সেরকম পিকনিক, তো সেখানেই গেছে। দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া করবে, আর বিকেলেও আস্তে আস্তে মানে বিকেল হয়ে যাবে, সন্ধে হবে না, তবে চারটে সাড়ে তিনটে চারটে বেজে যাবে। ওই কারণে আমি আর বাবাইকে স্কুল পাঠাতে পারলাম না। আর বাবাইও বলছিল না যাবে না, কালকে সারাদিন মাঠে ছিল তো, আর কোনো বসার জায়গাও পায়নি, সারাদিন মাঠে দৌড়ে খেলে একদম বন্ধুদের পেয়েছে অনেক দিন পরে, একেবারে এত খেলা খেলেছে যে ওর পায়ের পুরো কাপ মাসেল টাসেল পুরো ব্যথা, দাপনা টাপনা ব্যথা হয়ে রয়েছে। তাই দিদাকে বলছে কি একটু টিপে দাও দিদা, বলছে দাদু থাকলে ভালো হতো, দাদু তেল দিয়ে ভালো করে মালিশ করে দিতে পারে, হ্যাঁ তাই এরম করছে। আর পা ব্যথা হয়েছে আসলে, দেখবে অনেক দিন না খেললে এবার হঠাৎ করে একদিনকে দেখবে ব্যায়াম করলেও এরকম হয়, হঠাৎ করে প্রথম একদিনকে ব্যায়াম করলে বা বেশি কাজকর্ম করলে, এক্সারসাইজ করলে বা দৌড়োদৌড়ি খেলাধুলা করলে না পা হাত পা ব্যথা হয়। ওরও সেটাই হয়েছে, মাঠে একেবারে এত দৌড়োদৌড়ি করেছে যে মানে আর মানে ব্যথার চোটে জ্বর এসে যাচ্ছে এরকম ব্যাপার। তো আমি ওদিকে বিছানাটা তুলে নিলাম, জানলার এখানে এনে না বালিশগুলো রোদে দিলাম। আর মা সকাল সকালেই পুজো করে বাড়িতে, স্নান করেও সকালে, পুজো করেও সকালে, সে যত ঠান্ডায় পড়ুক না কেন, ওই জন্য মা এখানে স্নান করবে। তাও তো আমাদের বাড়িতে এসে দেরি হয়ে গেছে, অন্যদিন মার নটার মধ্যে স্নান টান হয়ে যায় বাড়িতে। তো আমি বললাম ঠিক আছে, তা স্নান করে পুজো দিয়ে নাও। তো পুজো দেবে তো এবার, ওই জন্য ওই ঘরটা ভাবলো একটু ঝাড় দিয়ে মুছে নিক, কারণ মাসি আসবে সেই হয়তো সাড়ে বারোটা একটার সময় মাসি এসে ঘর ঝাড়ে মোছে। এবার ততক্ষণ তো মা পুজো করবে, ততক্ষণ অত দেরি করবে না তো মা। আর পুজো করতে হলে দেখবে ঘর ঝাড়া মোছা না থাকলে আবার পুজো করা যায় না। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুমি এই পাশের ঘর ঠাকুর ঘরটা ঝেড়ে মুছে নিয়ে তাই পুজো করো। তো মা তাই করলো, ঝেড়ে মুছে নিল ঘরটা। আর আমি বাইরে কম্বল টম্বলগুলো রোদে দিয়ে দিলাম।
তো এখন আমি এই যে রান্না বান্না বসিয়ে দিলাম, ভাত বসিয়েছি আর ডালটা ধুয়ে নিলাম, মুসুরির ডাল বসাবো একটু। আর আজকে এই যে বাজার বাজার করে এনেছে সব, বেগুনটা পোড়াবো আজকে মঙ্গলবার, তো ভাবছি শনি মঙ্গলবারই তো বেগুন পোড়া খাওয়া যায়, তো বেগুনটা পোড়াবো, ধুয়ে টুয়ে রেখেছি। ডাল বসাবো আর হবে মাছের ঝোল, দু রকম মাছ হবে। তোমাদের দাদাভাইয়ের জন্য রুই মাছ, ও লেজা ভালো খায় তাই লেজা দেখে এনেছে, আর আমাদের জন্য পাবদা মাছ। তো এইগুলো আলু পেঁয়াজ টেয়াজগুলো কাটতে হবে। আর এই শিম আর পেঁয়াজ কলিটা আজকে আর কিছু রান্না করবো না, এই দুটো ফ্রিজে রেখে দেবো। তো চলো রান্নার তো সব মাছটা ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ডালটা ধুয়ে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে রেখেছি, এখন ডালটা বসিয়ে দিই সেদ্ধ। ভাতটা বসালাম আগে, যদি সকালে ভাত খাই কেউ ওই জন্য। তো চলো ডাল আর ভাত হতে থাক, ততক্ষণে আমি তরি তরকারিগুলো কেটে নিই, আলু পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিই।
এই যে এখন ভাত হয়ে গেছে, এখন খানিকটা সময় পর আর সবজি টবজি সব কেটে ধুয়ে বেছে নিয়েছি, মাছ টাছ যা এনেছিল সেগুলো ধুয়ে টুয়ে নিয়েছি। আর এদিকে ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর আমি তো সকাল সকাল আগে ভাতটা করে নিলাম যে ভাত খাবো খুনি, আমি আর মা ভাত খাবো খুনি। বাবাই তো ম্যাগি খেয়েছে, খাবে না, আবার বলা যায় না ও আমরা খেলে ও এক গাল দুগাল খেতেও পারতো আমাদের সাথে। তারপর আর কেউই ভাত খেলাম না জানো তো, খেতে ইচ্ছা করলো না। আমরা কি খেলাম, আমি আর মা চিড়ে আর দই মেখেছিলাম তাই খেলাম। আর বাবাইকেও সাধলাম একটুখানি খা খা, এদিকে ওর কিন্তু ফেভারিট চিড়ে দই, আজকে ম্যাগি খেয়েছে না ভরবে, ওই জন্য আর খেলো না, বললো না খাবো না। তো এবার চিড়ে খেয়ে আমাদের দুজনের পেট একদম ভরে গেছে, ওই জন্য আর ভাত টাত খাওয়ার কথা ভাবছি না। দুপুরেও ভাত খেতে পারবো কিনা এখন, মানে এত পেট ভরা লাগছে না, সকালবেলা পাউরুটি খেয়েছিলাম চা দিয়ে, ওই জন্য একদম পেট পুরো ভরা ভরা লাগছে। তো এই যে মাছের ঝোলটা রান্না করছি, ফার্স্টে পাবদা মাছটা করব। পাবদা মাছটা একটু হালকা হালকা করে ভেজে তুলে নেব। আজকে আর কড়া করে ভাজবো না মাছ, কারণ পাবদা মাছ তোমাদের দাদাভাই খাবে না। আগে খেত, এখন হঠাৎ করে আবার খাওয়া বন্ধ করে দিয়েছে, বলে না ভাল লাগে না, আগে নাকি ওর ভালো লাগতো খেত। তো ওই জন্য আমি নিজের মতন করেই আর কি নিজের পছন্দ মতো করে রান্না করছি। একটু সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা টমেটো ধনেপাতা দিয়ে করব। আর ওই জন্য একটু বেশি মানে ভাজলাম না। আর পাবদা মাছটা দেখবে একটু কাঁচা কাঁচা রাখলেই ভাল লাগে, যেমন ইলিশ মাছ একেবারে কাঁচা করলেই ভালো লাগে, তবে এইসব মাছ একেবারে কাঁচা তো করা যায় না, একটু হালকা ভেজে নিতে হয়, তাই করলাম। আর এদিকেও বেগুনটা পোড়া করতে বসিয়েছি, একদম গ্যাসটা সিমে করে রেখে দিয়েছি। অনেকক্ষণ সিমে করে রাখলে না বেশ ভালোভাবে পুড়ে যাবে, ভেতরটা পুরো সফট হয়ে যায়। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হয় এই যা। আর ডালটাকে সেদ্ধ করে আমি ঢাকা দিয়ে রেখেছি, মাছের ঝোলটা রান্না করে নিয়ে একদম লাস্টে গিয়ে ডালটা ফোড়ন দেবো, তাহলে ডালটা গরম থাকবে। তো এই যে মাছের ঝোলটা রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করছি। একটু কালো জিরে ফোড়নে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ আর লঙ্কাটা হালকা একটু ভাজা করলাম। আর মাছটা ওই যে ভেজে রাখা হয়েছে, পেঁয়াজটা একটু কম হয়ে গেছিলো তাই ভাবলাম আর একটু দিয়ে দিই। আর আগের দিনকে ওই চুনো মাছটা রান্না করেছিলাম, জিজ্ঞেস করেছিল একজন যে রেসিপিটা দিদিভাই শেয়ার করো, তো আজকে পাবদা মাছটা যেভাবে রান্না করছি চুনো মাছটাও সেমভাবেই রান্না করেছিলাম। তো এই আজকের রেসিপিটা দেখলে তুমি বুঝতে পেরে যাবে যে ওই দিন কেমনভাবে রান্না করেছি, ঠিক আছে। তো এই যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা একটু ভাজা ভাজা হয়েছে, এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। আর পাবদা মাছেও আলু দিইনি, আর আগের দিনের চুনো মাছেও কিন্তু মানে আলু টালু দিইনি। মাছের ঝাল করলে না আলু দেওয়ার প্রয়োজন নেই, অবশ্য যারা আলু পছন্দ করো তারা দিতেও পারো। তো এবার দিয়ে দেবো একটু সর্ষের পেস্ট। তো সর্ষে কাঁচা লঙ্কা একসাথে করে পেস্ট করেছি, আর লবণ আর হলুদ একসাথে সমস্ত কিছু দিয়ে নিয়েছি, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। আর জিরের গুঁড়ো টুড়ো এসব কিন্তু কিছু, আদা রসুন এসব কিন্তু দিইনি, তবে রসুন কেউ চাইলে দিতেও পারো, তা আমি দিই না। তো এবার এই মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে ততক্ষণ। তো এই যে দেখো একদম কষানো হয়ে গেছে, কালার দেখেই বুঝতে পারছো লালচে লালচে হয়ে গেছে। আর যতটা ধনেপাতা কেটেছিলাম তার খানিকটা অল্প একটু দিয়েছি এই কষানোর সময়। তারপর এই যে সর্ষের যেই বাটিটা সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর যেহেতু মাছের ঝাল হবে খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প জলই দেবো যাতে মাছটাকে একদম মাখা মাখা করে রাখে। আর আরও যদি শুকাতে চাও সেটাও পারো পারবে, একেবারে ঝোলটাকে শুকিয়ে দিতে হবে। এই যে এবার মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম, ঝোল ফোটার পরে মাছগুলো দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে ওপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এই যে দেখো একদম মাখা মাখা গ্রেভি টাইপের হয়েছে দেখতে। ব্যাস পাবদা মাছটা তো হয়ে নিয়ে হয়ে গেছে। এবার তোমাদের দাদা ভাইয়ের রুই মাছটাও আমি বসিয়ে দিয়েছিলাম, ওটা একেবারে মাছের কালিয়া টাইপের করলাম, একটু গ্রেভি গ্রেভি করে আলু টালু দিয়ে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল করলাম। তো এই যে ও দু দু পিস লেজা এনেছিল, লেজাটাও পছন্দ করে, আর একটা দাগা এনেছিল, তিন পিস মাছই রান্না করে দিলাম। তো এখন সমস্ত রান্না কমপ্লিট। বেগুনের ভর্তাটা মেখেও নিয়েছি, বেগুন পোড়াকে অনেকে বেগুন ভর্তা বলে। তো আমি পেঁয়াজ টেয়াজ কিন্তু ভাজা করি না, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর একটু সর্ষের তেল আর লবণ দিয়ে মেখেছি বেগুনটাকে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের মাছের ঝোলটা, তোমাদের দাদাভাই দুপুরবেলা খাবে না, তবে রাতে খাবে, কালকেও হয়ে যাবে ওখানে যা মাছ এনেছে আমাদের, কালকে আর আমার রান্না করতে হবে না, একদিকে ভালো। আর এই যে ডালটাও করেছি, মুসুরির ডাল। তো এই হয়ে গেল আজকের রান্নাবান্না। দেখে কি দুর্দান্ত দেখতে লাগছে না, সুস্বাদু দেখতে লাগছে। আর সত্যিই মাছের ঝোলটা, পাবদা মাছের ঝোলটা আমি খেয়েছিলাম, তোমাদের দাদাভাইয়েরটা আমি খাইনি। তো আমাদের মাছটা দারুণ হয়েছিল, মাও বলছিল খেয়ে যে খুব ভালো হয়েছে মাছের ঝোলটা। তো এখন এই যে গ্যাস ট্যাস মুছে, টেবিল টেবিল মুছে, টেবিল বলি কেন আমি, এটা তো গ্যাস টেবিল না, এটাকে গ্যাস স্ল্যাব বলে। গ্যাসের স্ল্যাব ট্ল্যাব মুছে পরিষ্কার করে নিয়েছি। এই গ্যাসের এই যে ওপরের যে স্ট্যান্ডগুলো, এগুলো আজকে একটু মেজে নিলাম আমি। এখন এই যে এই যে এই ন্যাকড়াগুলো গ্যাসের এখানে ইউজ করি, মানে রান্নাঘরে ইউজ করি, এগুলোকে কাচবো, ধুয়ে কেচে মেলে দিয়ে তারপরে যাবো স্নানে। চলো দেখতে থাকো। তো গাইজ এখন আমার স্নান হয়ে গেছে, আর বাবাইও স্নান করে নিয়েছে। আর এখানে এখনও রোদ আছে বেশ, জানলার থেকে বালিশ টালিশগুলো এখন তুলে রাখবো আমি। আর ওইদিকে মাসিও কাজে চলে এসছে, ওই এখন দেড়টা পৌনে দুটো মতন বাজে। তো হ্যাঁ চলো এখন সবাইকে খেতে দেবো। মা রয়েছে ওই ঘরে, মাকে বললাম যে কম্বল টম্বলগুলো তুলে নিয়ে আসো, তো মা তুলে নিয়ে ওই ঘরে চলে গেছে চেয়ার সমেত। আমি আবার বললাম যে যেটা ছোট কম্বল আছে সেটা এই ঘরে নিয়ে আসো, এখন তো এই ঘরে বাবাই বসবে, খেয়ে দিয়ে মা আর বাবা এই ঘরেই শোবে ওই জন্য, তো তাই আবার আনতে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধেবেলা দেখা হচ্ছে।
গুড ইভিনিং গাইজ, এখন সন্ধেবেলা সাতটা বাজে, সাতটা বেজে গেছে। আর আমি এখানে চা বানালাম, চার সাথে একটু কফি মিক্স করে একটু কড়া করে বানালাম। আর বাবার জন্য এখানে খানিকটা দুধ গরম করে রেখেছি, কমপ্লান বানা মানে কমপ্লানটা গুলে দেবো। আর আমাদের জন্য, আমার আর মায়ের জন্য চা করেছি। তো চলো চাটা ছেঁকে নিই, তারপর গরম গরম চা খাবো। আর ওই ঘরে একটু টিভি দেখবো। একটা সিনেমা মা চালিয়েছে দুপুরবেলার থেকে, সেটাই দেখছিল, মানে মা দেখছিল, আমি তো এই ঘরে শুয়েছিলাম, তো ওটাই দেখতে মা বললো তুই চা করে নিয়ে আয়, আমি একটু দেখতে লাগি। তো দেখুক, ওটা শেষ হয়ে গেলে তারপরে বাবাইকে আবার পড়তে বসাতে হবে, কালকে পড়া রয়েছে। তো চলো চাটা ছেঁকে নিই। এই যে আমাদের চা হয়ে গেছে, বাবার কমপ্লানটা বলবো। দু মাস আগে এই কমপ্লানটা নেওয়া হয়েছে, আনা হয়েছে, খেয়ে এখনো পর্যন্ত শেষ করতে পারেনি। খাই তো না ঠিক করে, খেতেই চায় না। আগে মানে পুরো বাঁধা ধরা ছিল, সকাল আর সন্ধে ওর হয় দুধ হরলিক্স নয় কমপ্লান। আর এখন কিছু খেতে চায় না, মানে কমপ্লান আর দুধ খেতেই চায় না। হয় ফুচকা খাবে, নাই চাউমিন খাবে, নাই ম্যাগি খাবে, নাই পাস্তা খাবে, শুধু এইসব খাবে।
কদিন ধরে দেখছি কয়েকজন কমেন্টস করছো যে আমাদের বাড়ি করা বিষয় নিয়ে, আমার বর কী কাজ করে এই বিষয় নিয়ে সবার খুব উৎসাহ। তো এটা কিন্তু যারা আমার ডেলি ব্লগ দেখে তারা কিন্তু জানে। তোমরা হয়তো প্রত্যেকদিন ব্লগ দেখো না, ওই জন্য জানতেও পারো না। এক একদিন এক একটা ব্লগ দেখো, তখন এসে কমেন্টস করো। আমি কিন্তু বলেইছি যে আমার বর কী করে। আগে টোটো চালাতো, তা আর একটা লটারির দোকান ছিল, এখন কিন্তু টোটোটা নেই। অনেক দিন আগেই টোটো বিক্রি করে আমাদের একটা গাড়ি কেনা হয়েছিল, চার চাকার সুমো কেনা হয়েছিল, সেটা স্করপিও, তো সেটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। আমাদের যখন বাড়ি করা শুরু হলো তার আগে আগেই কিন্তু ওই গাড়িটা বিক্রি করা হয়েছিল বাড়ি করার জন্যই। আর জমি কেনার সময়ও আমার অনেক গয়না ছিল, সেইগুলো বন্ধকি দেয়া আছে। তারপরেও আমরা আরও কিছু গয়না বন্ধকি দেয়া হয়েছে, যেগুলো এখনও পর্যন্ত কিন্তু ছাড়াতে পারিনি এই বাড়ি করার জন্য। একটা বাড়ি করতে গেলে কত কষ্ট করে করতে হয় সেটা মানে তোমাদের বুঝিয়ে হয়তো মানে পারা যাবে না। তো তারপরে আর আমার ইউটিউবের ইনকাম, হ্যাঁ অবশ্যই আমার ইউটিউবের ইনকামও আছে এই বাড়ির পেছনে, সেটা তো থাকবেই। তবে হ্যাঁ, এই ইউটিউবের যা আমি ইনকাম করি তা দিয়ে কিন্তু এত বড় একটা বাড়ি করা যায় না। এইট্টি পার্সেন্ট আমার বরের খরচাতেই পুরো বাড়িটা হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট হয়তো আমার খরচা। আর তোমরা যে বলছো দু বছরেই বাড়ি গাড়ি জমি করে নিলে, সেটা কি কখনো দু বছরে করা যায়? আমরা পনেরো বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, তো এতদিন ধরে কি আমরা কি জমাবো না কোনো টাকা টাকা পয়সা কোনো কিছু ইনভেস্ট করে রাখিনি? তো সেইভাবেই কষ্ট করে বাড়িটা করেছি। আর আমি এর আগেও বলেছি আমার বর কিন্তু শুধু লটারির দোকান না, লটারির কোম্পানির সাথেও যুক্ত আছে, ওই জন্য ওর ইনকামটাও অনেকটা বেড়েছে। আর তাছাড়া এখন পাড়ায় পাড়ায় অনেক ধরনের লোন দেওয়া হয় বউদের, তো সেইভাবেই লোন টোন নিয়ে কিছু ধার দেনা করে আমার কিছু গয়না টয়না আছে সেগুলো বন্ধকি দিয়ে, তারপরে আমাদের যা ইউটিউবের টাকা, আমার বরের যা ইনকাম সেগুলো জমিয়ে আমাদের কিছু ফিক্সড যেগুলো করা থাকে সেইভাবে টাকা ভেঙে বাড়িটা কিন্তু করা হয়েছে। তাও কিন্তু এখনও পুরো কমপ্লিট করতে পারিনি, এখনও সিঁড়ি বাকি রয়েছে, সিঁড়ি নেই বলে ছাদে উঠতে পারি না। এবার তাও এখনও তোমাদের এত প্রশ্ন, এত মানে কৌতূহল। তো যাই হোক, আজকে নিশ্চয়ই উত্তরটা পেয়ে গেছো, আর ভবিষ্যতে আর এর উত্তর আমার দিতে হবে না। আর হ্যাঁ, যারা নতুন বাড়ি করবে অনেকেই আইডিয়ার জন্য জিজ্ঞেস করছো কত টাকা খরচা হয়েছে আমাদের বাড়িটা করতে, তো সেটা নিয়ে আমি একটা পরে ভিডিও আনবো। তো চলো আজকের মতো টাটা।